আজকে আপনার সাথে নতুন একটা কাহিনী কইম। কাহিনীটা হইল গিয়া, আমরা বাড়ির সাথে একটা ফ্যামিলি বাড়াতে হয়। হন হয়েছিল ফ্যামিলিতে একটা একটা সারা একটা চেরি শুরু। সেরিটার বয়স নয় বছর আর সেরাটার বয়স মনোরঞ্জন কত আর হইব দুই বছর প্রায়। তখন কি হইছে, মেয়েটা একটা মোবাইল লইয়া হ্যাঁ মার মোবাইলটা লইয়া গিয়া বন্ধ গান শুনতেছে, শুনিয়া পরে কি তো লুগায় তোয়া হ্যাঁ একটু দোহানো গেছিন গে গেলা গা। আরে বালা কথা গেছে। হন ধনতে আইসে, হর মা কই মোবাইলটা কই দে। অহন হ্যার মোবাইলটা আর আরেকজন ভাইয়া হ্যার মারতে দেলছে আর হ্যাঁ আউনার আগে দিলে। অহন তো সেরিয়ায় মোবাইলটা খুঁজতেছে, কিরে মোবাইলটা কই গেল, আমি তো তুই গেছিলাম, অহন কেলা নিছে গা। অহন সেরি ডরাই আর মা মারবো দেখিয়া অহন আর কই না যে মোবাইল কই গেছে, মোবাইল কই আছে, কিছু তাই কয় না। কইলে অহন সেরির মা কইতেছে যে আমার মোবাইল বাহিরে দিবে, তুই কই হালছস আমি জানি না। সেরি কয় হ্যাঁ গরই তো তুইছি, তুমি আমার উপরে দুস্তা হইতেছ কেরে, গরই মোবাইলটা তুমি দেখো আগে হাইবা না। আর কয় হি গরো থাকলে আমি দেখলাম না, গরো নাই গে অন্য কই গেছে। পরে কইতেছে কিতা, হ্যাঁ তুমি তো সবসময় আমার সাথে এইটা হর, এই এক মাস আগেও তো আব্বার মোবাইলটা আড়াইছিন গিয়া, হরে তুমি আমারে দুষ্ট কইছ যে আমি কাইলছি, হরে হাইছ না বিছনার নিচে হাইছ না, তখন এক মাস পরে তোর গুজে হাইছ ওই মোবাইলটা, তখন এটাও হাইবা না, এক দুই মাস যাও ঘরে এটাও হাইবা না। আর মা কয় আমার মোবাইলটা তুই আড়াইছ সারা এখন কস এক মাস অপেক্ষা করতাম হরে হাইয়াম না কিতা, এইটা তুই এইটা এইটা আমার বুঝাইতেছস, তুই কই তো মোবাইল আনবে আমি জানি না, তোর মোবাইল আইনা দেওয়ান লাগবে। সেরিটা হরে কইতেছে আমি তো মোবাইল নিচ্ছি না, মোবাইল গোর আমি দেখছি যে কাহিনীটা হ্যার মারে কিন্তু আরেকজন মোবাইলটা ভাইয়া আগে দেলছে, হ্যাঁ দন্তা ওনার আগে। ওহন মোবাইল যে দিছে তেও শরীরে কত বড় চালাক শিগারা না যে হ মোবাইলটা নিছি নে ন তৈছি, তখন আর ফাইতাছি না, তেও হ্যাঁ কয় না। আর শরীর মাও কইতেছে হ্যাঁ তুই মোবাইল আড়াইছিস, তোর মোবাইল আইনে দেওয়ান লাগবই। মানে কাহিনীটা খুব সুন্দর হয়েছে। পরে মনোরঞ্জন সেরি কয় হাইবা না এক দুই মাস যাও করে খুঁজে হাইবা না, অত চিন্তা হর করে। পরে এটা শুনে হর আর মাটা কিছুতে কইছে না। হন হ্যাঁ মা কইতেছে তখন আমার মোবাইলটা খাইলে এক মাস অপেক্ষা করন লাগবো, এটা গো পড়লি তুই। পরে সেরি কয় তখন আমি নিছি না, তখন আমি কিতা কইতাম। পরে হঠাৎ করে আর মার মোবাইলটা একটা কল আইছে, পরে সেরি দেখে যায় মোবাইল তো হ্যাঁ মার দাঁড়ো মোবাইল হাইলছে। পরে সেরি কয় হ্যাঁ গরম মোবাইলটা তো তুমি আমার অনেক মিছ তা দুঃসা পাইছো। হরে আর মা কইতেছে হ্যাঁ মোবাইলটা গড়া আছি, মোবাইলটা তো সেই বাড়ির একজনে দিয়ে গেছে, তুই নে হেন বন্ধ হালাই তুই আসছস।
ওর গো বন্ধ হালাইতে এসে দেখো আইন নয় বছরের শরীরে কত বড় মিছা কথাটা কইছে। ওহন হ্যাঁ যদি একটা বড় একটা দুর্ঘটনা ঘটায়, হ্যাঁ হচ্ছে না হোটেল ভোগব, আমি তো করছি না, আমি তো জানি না। তাহলে এখন হ্যাঁ কিরম বিশ্বাসটা করবে না কুহাইন, কতটুকু সে চালাক, দুরন্তর চালাক। এই হইলো আজকের কিচ্ছাটা মনোরঞ্জনের ভিডিওতে আছি। আজকে একটু বাড়ির সামনে অনেকটা দূরাতে আইছি, অনেক সুন্দর একটা জায়গা ফিশারিটার পাড়াত। এই যে খুব সুন্দর দেখছো, করে বিল ওই যে বন্ধ দেওয়া যায়, খুব সুন্দর। তখন মানুষ দেখতেছে, ভিডিও যা করতেছি, একটু লজ্জাও লাগতেছে, তবে ভিডিও করে তো অভ্যাস সমস্যা।